হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবছর IT অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ তো শুরু হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা ভাবছো এবছর আইটিআইতে ভর্তি হওয়ার কথা। এবং এই বিষয়ে অলরেডি তিনটে ভিডিও কিন্তু আমি আপলোডও করে দিয়েছি, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে বা ফর্ম ফিল আপের পরবর্তী কী সমস্ত স্টেপ রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে এই সমস্ত ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি। তোমাদের মধ্যে থেকেই একজন স্টুডেন্ট রিসেন্টলি আমায় কমেন্ট করেছে, দেখো স্ক্রিনে কমেন্টটা শো করছে। সে লিখেছে, দাদা ব্ল্যাকস্মিথ ট্রেড কোন কলেজে আছে? মাঝে মাঝে আমি দেখি তোমরা এই ধরনের প্রশ্ন আমায় জিজ্ঞাসা করো। মেইনলি এই বিষয়ে ডিটেল একটা অ্যান্সার দেওয়ার জন্যই বা রিপ্লাই দেওয়ার জন্যই বলতে পারো আজকের এই ভিডিও। ডাব্লিউবিএসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে যদি ITI সেকশনটা ওপেন করি, তাহলে এখানে দুটো গ্রুপের কিন্তু উল্লেখ রয়েছে, E এবং এম। ITI কোর্সের মধ্যে একাধিক ট্রেড রয়েছে, বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো ই গ্রুপের আন্ডারে রয়েছে এবং বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো এম গ্রুপের আন্ডারে রয়েছে। এবার আসল প্রশ্নটা হচ্ছে, এই যে আইটিআইয়ের এত ট্রেড, এই এত ট্রেডগুলোর মধ্যে থেকে এক একজন স্টুডেন্টের এক একটা ট্রেড তো পছন্দ হতেই পারে। কারোর যদি ফিটার পছন্দ হয়, আবার কারোর কোপাও পছন্দ হতে পারে, আবার কারোর ওয়েল্ডারও পছন্দ হতে পারে, আবার কারোর মেশিনিস্টও পছন্দ হতে পারে। এবং এই পছন্দ থেকেই কিন্তু উঠে আসছে এই প্রশ্নটা বা এই কমেন্টটা যে দাদা এই ট্রেডটা কোন ITI কলেজে রয়েছে। ওয়েস্ট বেঙ্গলেতে একাধিক ITI কলেজ রয়েছে, গভর্নমেন্ট, পিটিবি, প্রাইভেট, এই সমস্ত মিলিয়ে সংখ্যাটা কিন্তু অনেক। তবে এই সমস্ত ITI কলেজের ডিটেলস এই একটা ওয়েবসাইট থেকে কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি, Directorate of Industrial Training West Bengal. ওয়েবসাইটটা ওপেন করার পর অ্যাবাউট আস সেকশানে আসলেই দেখো নিচে এখানে অপশান রয়েছে আইটিআইস। এর ওপর যদি আমরা ক্লিক করি তাহলে আইটিআইয়ের যে সেকশান সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। ITI কলেজগুলো সার্চ করার জন্য এখানে কিন্তু তিনটে অপশান রয়েছে। প্রথমেই রয়েছে ক্যাটাগরি, এখান থেকে আমি ক্যাটাগরি চুজ করছি গভর্নমেন্ট। এরপর রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আমি চুজ করছি নদিয়া ডিস্ট্রিক্ট। এবং ITI টাইপ আমি আপাতত কিছু চুজ করছি না, সরাসরি সার্চ করব। সার্চ করলেই এখানে নদিয়া ডিস্ট্রিক্টে যে সমস্ত গভর্নমেন্ট ITI কলেজ রয়েছে সেগুলো দেখো এখানে চলে এসছে। যেমন BPC government industrial training institute, যেটা কৃষ্ণনগরে রয়েছে, government industrial training institute Phulia, government industrial training institute Kalyani. যদি এখান থেকে আমি কল্যাণী আইটিআইয়ের ওপর ক্লিক করি তাহলে এখানে কল্যাণী আইটিআইয়ের সমস্ত ডিটেলস কিন্তু ওপেন হয়ে গেছে। স্ক্রল করে যদি নিচের দিকে আসি এবং এখানে দেখো নিচে একটা অপশান রয়েছে কোর্স অফার্ড, এর ওপর যদি আমরা ক্লিক করি তাহলে কল্যাণী আইটিআইতে কি কি কোর্স করানো হয় তার কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। যেমন কার্পেন্টার, তারপর রয়েছে এখানে computer operator and programming assistant, যেটাকে আমরা বলছি COPA, draughtsman civil, electrician, এইভাবে ITI কল্যাণীতে যেই সমস্ত ট্রেডের ওপর ITI course করানো হয় প্রত্যেকটার উল্লেখ কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে একটা উপায় যে কোন ITI কলেজে কোন কোন ট্রেড রয়েছে এবং সেখানে তোমার পছন্দের ট্রেড আছে কিনা সেটা খুঁজে বার করার। তবে এর থেকে আরেকটা সহজ উপায়ও কিন্তু রয়েছে। দেখো স্ক্রিনে একটা পিডিএফ আমি ওপেন করেছি। এই পিডিএফটা মেইনলি অ্যাটাচ করা ছিল 2024 সালের ITI অ্যাডমিশনের যে ব্রশিওর তার সাথে। এই পিডিএফের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা অনুযায়ী কী কী ITI কলেজ সেখানে রয়েছে এবং সেই ITI কলেজগুলোতে কী কী ট্রেড রয়েছে তার সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু 2025-এর লেটেস্ট অ্যাডমিশন যে ব্রশিওর সেটা অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত আপডেট করা হয়নি, সেই কারণেই 2024-এর যে ব্রশিওর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। পিডিএফ ওপেন করার জন্য নিশ্চয়ই তোমার ফোনে Adobe Reader রয়েছে। সেই Adobe Reader দিয়ে পিডিএফটা ওপেন করার পর ওপরে দেখো এখানে একটা আইকন রয়েছে সার্চ করার জন্য, এর ওপর ক্লিক করবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার এখানে তুমি টাইপ করবে তোমার পছন্দের ট্রেডের নাম, যেই ট্রেডটা নিয়ে তুমি ITI course করতে চাও বা যেই ট্রেডটা নিয়ে এই বছর তুমি ITI-তে অ্যাডমিশন নিতে চাও। মনে করো সেটা ওয়েল্ডার। আমি ওয়েল্ডার টাইপ করলাম। টাইপ করে সরাসরি আমি কি করব, সার্চ করব। সাথে সাথে এই পিডিএফের মধ্যে যে সমস্ত জায়গায় ওয়েল্ডার লেখা রয়েছে প্রত্যেকটা কিন্তু হাইলাইট হয়ে যাবে এবং ওপরে এখান থেকে তুমি প্রিভিয়াস এবং নেক্সট করে কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডারের অপশানগুলোকে চেক করতে পারবে এবং তার বাঁদিকেই তুমি চেক করতে পারবে সেই ITI কলেজের নাম, যেই ITI কলেজগুলোতে ওয়েল্ডার ট্রেডটা রয়েছে। তবে তোমার যদি ওয়েল্ডার পছন্দ না হয়ে থাকে, ওয়েল্ডারের জায়গায় তোমার পছন্দ হচ্ছে কোপা, সেক্ষেত্রে তুমি সরাসরি যদি কোপা লিখে সার্চ করো তাহলে যে সমস্ত ITI কলেজে কোপা ট্রেড রয়েছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু হাইলাইট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ নেক্সট করে করে প্রত্যেকটা কলেজের নাম তুমি কিন্তু এই পিডিএফ থেকে পেয়ে যাবে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সমস্ত ITI কলেজগুলো রয়েছে, যে ITI কলেজগুলোতে কোপা ট্রেডটা রয়েছে সেই ট্রেডের ইনফরমেশান কিন্তু এই একটা পিডিএফের থেকে তুমি কালেক্ট করতে পারবে বা দেখতে পারবে। এখন যদি প্রশ্ন করো দাদা পিডিএফটা কোথায় পাবো, পিডিএফটা খুব সহজেই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবে। ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা টেলিগ্রাম জয়েন করতে পারবে এবং সেখান থেকেই এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। ITI ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে তুমি যে কমেন্টটা করেছিলে মেনলি এবং তোমার কমেন্টের ওপর বেস করে আজকের এই ভিডিও, তুমি ব্ল্যাকস্মিথ ট্রেডের কথা বলেছিলে, তবে 2024-এর যে ব্রশিওর সেখানে কোনো কলেজে কিন্তু সেই বছর ব্ল্যাকস্মিথ ট্রেডের অপশান ছিল না। এবছরের লেটেস্ট ব্রশিওরটা দিলে সেখানে একবার সার্চ করে দেখো যদি সেখানে থাকে। সবশেষে তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, তোমাদের যে কোনো কোয়ারি, IT admission related যে কোনো কোয়ারি থাকুক না কেন বা যে কোনো প্রশ্ন থাকুক না কেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাবে। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে এবং আমার যদি মনে হয় কোনো কমেন্টের ওপর ডিটেল ভিডিও করা প্রয়োজন, এভাবেই আমি কিন্তু সেই কমেন্টের ওপর ভিডিও আপলোড করে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.